শুধুমাত্র তাদের কর্মকাণ্ডের জন্য। আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে না? এই জন্য যে দল মানুষের উপর জুলুম করবে, মানুষের উপর সন্ত্রাসী করবে, তাদেরকে এদেশের মানুষ আর গ্রহণ করবে না ইনশাআল্লাহ। যে আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করবো ইনশাআল্লাহ। আমি হাত দেখতে চাই, আমি হাত দেখতে চাই। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করুন।
শ্রমিকদের, কৃষকদের, ইয়াসিন ভাইয়ের, ইয়াসিন ভাইয়ের দাঁড়িপাল্লা যাবে এবার, যাবে এবার।
আগামী নির্বাচনে আজকে যেভাবে আপনারা ঐক্যবদ্ধ হলেন, আমরা সবাই মিলে আমরা দাঁড়িপাল্লাকে বিজয় করি ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে দেখে, আপনাদের এত কষ্ট করে এত লোক আসছেন, সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি তো বিভিন্ন।